নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর পটলের রোজ একঘেয়েমি রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না, তাই একটু নতুন রকমের রেসিপি আমি শেয়ার করব। তা পটলের ভর্তা, তা তার জন্য আমি দেখুন বন্ধুরা এখানে পাঁচশো গ্রাম একদম কচি পটল নিয়েছি। এখানে কিন্তু দানা বা বিচিওয়ালা পটল নিলে হবে না, একদম কচি পটল নিতে হবে এরকম। আর ওপরের আমি খোসাটা না ছাড়িয়ে ওপরের জাস্ট পাতলা আস্তরণটাকে আমি চাকু দিয়ে চাকু দিয়ে ছিলে দেবো। দেখুন এইভাবে আমি ওপরের পাতলা আস্তরণটাকে এইরকম চাকু দিয়ে চাকু দিয়ে ছিলে নেব বন্ধুরা। সব পটলগুলো আমি এইভাবে নেব, জাস্ট ওপরের পটলের ওপরের পাতলা অংশটাকে এইভাবে ছিলে দেবেন আপনারা। পটল পুরোটা ছেলার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। তো এইভাবে আমি দেখুন এইভাবে ছিলে নিলাম। আর প্রত্যেকটা পটল আমি এইভাবে ছিলে নেব, আর দু সাইড দিয়ে এরকম কেটে কেটে আমি বাদ দেবো বন্ধুরা। দিয়ে এইভাবে সব পটলগুলো কিন্তু আমি কেটে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। কেন আবার কাটবো আমি, এটা ছোট ছোট পিস করব, তা তার আগে আমি পটলগুলো ধুয়ে নিলাম। তা দেখুন এখন আবার এই পটলগুলো কীভাবে কাটছি। এইভাবে পটলগুলো নেব, নিয়ে এরকম টুকরো টুকরো করে নেব। দেখুন পটলগুলো একদম কিন্তু কচি পটল নিয়েছি বন্ধুরা আমি। আর কচি পটল যত নেবে তত খেতে ভালো লাগবে, দানা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। এইভাবে সব পটলগুলো কিন্তু আমি টুকরো টুকরো করে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। যেমন বাড়ির পরিবার থাকবে সেই পরিমাণে আপনারা পটল নেবেন। তো এইভাবে সব পটলগুলো কিন্তু আমি টুকরো টুকরো করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে সব পটলগুলো টুকরো করে নিলাম একদম। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। বন্ধুরা ছোটো করে গান শোনা শোনাতে পটলগুলো কাটা হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবেন না বন্ধুরা, জাস্ট অল্প পরিমাণে জল দিয়ে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে, আর জলটা গরম হলেই আমি দিয়ে দেবো কেটে টুকরো করে রাখা পটলগুলো এই জলের মধ্যে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে বন্ধুরা পটলগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় বেশ কিছুক্ষণ হতে দেবো। হয়তো দশ মিনিট লাগতে পারে, পনেরো মিনিট লাগতে পারে, যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রাখবো বন্ধুরা। তো ঢাকা চাপা দিয়ে দিলাম বন্ধুরা। ঢাকা চাপা দেওয়ার পরে আবারও ফিরে এলাম। দেখুন বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব, অলরেডি সিদ্ধ হয়ে গেছে দেখুন। তো আমি এখন এটা নামিয়ে নেব। জলটাও শুকিয়ে গেছে আর পটলগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। এটা এখন একটু ঠান্ডা হওয়ার পরে পটলগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে দিলাম, আর এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু অ্যাড করতে পারেন। দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আবারও কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দেওয়ার পরে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে এর মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা এবং রসুন দিয়ে দিলাম বন্ধুরা। কোনো কারণে স্কিপ হয়ে গেছে। কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কয়েকটা ভেজে তুলে নিয়েছি শুকনো লঙ্কা, আর অলরেডি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো বেশ পরিমাণ মতন পেঁয়াজ দেবো বন্ধুরা। পেঁয়াজটা কিন্তু দিতে হবে। দিয়ে পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ এটা ভাজতে হবে ব্রাউন ব্রাউন করে। পেঁয়াজটা যত ভাজবেন তত কিন্তু এই পটলের ভর্তাটা খেতে ততটাই টেস্ট হবে। এইভাবে আমি পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেব বন্ধুরা, ব্রাউন ব্রাউন করে। আর পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজের মধ্যে আগে কিন্তু লবণ দেবেন না, পেঁয়াজটা এইভাবে ভাজবেন, তাহলে কিন্তু জলটা ছেড়ে যাবে পেঁয়াজের, আর ভাজতে দেরি হবে আর পেঁয়াজটা একদম ঘেটে যাবে। এই দেখুন, একদম পেঁয়াজটা এরকমভাবে ভাজবেন বেরেস্তার মতন, যতটা যেন না মনে হবে যেন বেরেস্তার মতন ভেজে নেবেন এইভাবে। দেখুন একদম মনে হচ্ছে বেরেস্তা। তো আমি এর পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে বেরেস্তার মতন। তো আমি এখন অ্যাড করবো এর সাথে পটল পেস্টটা, যে পটলের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এখন অ্যাড করবো এর মধ্যে, এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম বন্ধুরা। দিয়ে এখন কিন্তু লো টু মিডিয়ামে আছে, এটা কিন্তু বেশ ভাজতে হবে বন্ধুরা, ফ্রাই করতে হবে। দেখুন এইভাবে দিয়ে দিলাম। এই ফ্রাইটা হচ্ছে মেন বন্ধুরা, ফ্রাইটা যত ভালো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। এইভাবে কিন্তু এখন ভালো করে ফ্রাই করতে হবে বন্ধুরা। লো টু মিডিয়াম আঁচ দেবেন, বেশি আঁচ বাড়াবেন না, তাহলে কিন্তু কড়ার গায়ে ধরে যাবে, আর পুড়ে গেলে কিন্তু পোড়া গন্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। একটু সময় নিয়ে এইভাবে আপনারা ফ্রাই করতে থাকবেন। দেখুন বন্ধুরা অনেকটা কমে গেছে। আর আমি এখন অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো আর একটু দেবো, জাস্ট একটু হলুদ গুঁড়ো দেবো, একটু কালার জন্য হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো পাউডার, একটুখানি আপনারা দেবেন বন্ধু, তাহলে খেতে কিন্তু আরও অনেকটাই টেস্টফুল হবে। দিয়ে আমি আবারও ভালো করে এটাকে ফ্রাই করতে থাকবো বন্ধুরা।
আবারও বলছি বন্ধুরা, এটা কিন্তু সময় নিয়ে ফ্রাই করবেন, তাড়াতাড়ি হুড়ো করে আঁচ বাড়িয়ে এটা একদম ফ্রাই করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, গন্ধ হয়ে যাবে, খেতে পারবেন না, এটা পোড়া গন্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি আবারও বেশ কিছুক্ষণ ফ্রাই করতে থাকব। দেখুন বন্ধুরা, আবারও আমি ফ্রাই করে নিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনি যারা সুগার আছে তারা নাও খেতে পারেন, স্কিপ করে যেতে পারেন বন্ধুরা। আমি দিলাম একটু টেস্টের জন্য, সুগার যাদের আছে তারা দেবেন না চিনি। তো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি ফ্রাই করবো বন্ধুরা। ফ্রাই করতে করতে দেখবেন অলরেডি এটা একদম শুকনো হয়ে যাবে, যে জলটুকু আছে সেই জলটুকু একদম শুকিয়ে যাবে। অলরেডি বুঝতে পারবেন যে কতটা হয়েছে কতটা হবে না। দেখবেন অলরেডি এরকম হাতার সাথে ঘুরতে থাকবে। যখন এটা ভর্তাটা রেডি হবে তখন দেখবেন হাতা যে যে আমি হাতা দিয়ে নাড়ছি, হাতাটার সাথে দেখবেন ভর্তাটা ঘুরতে থাকবে, দেখেছেন এরকম হয়ে যাবে। দেখুন অলরেডি রেডি হয়ে গেছে। আর এটা দিয়ে বন্ধুরা এক থালা ভাত আপনারা অনায়াসে খেয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো অলরেডি রেডি। আমি এর মধ্যে এখন দিয়ে দেবো বন্ধুরা কাঁচা তেল দেবো। এই ভর্তাটার মধ্যে একটু কাঁচা তেল দিলে কিন্তু খেতে কিন্তু আরও ভালো লাগে বন্ধুরা। অল্প করে দিলাম, বেশি দিলাম না, তেল যতটা কম খায় ততই মঙ্গল বন্ধুরা। তো তেল দিলাম। আর আমি এখানে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটা দিলে দিয়ে দিলাম বন্ধুরা। শুকনো লঙ্কা দিলে যে কোনো ভর্তা, আলু চোখা, যে কোনো চোখাতে ভর্তাতে এই শুকনো লঙ্কা ভেজে দিলে তার গন্ধ একটা আলাদা, আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো এইভাবে আমি পুরো ভর্তাটা রেডি করে নিলাম বন্ধুরা। কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তো আমি এখন এটা তুলে সার্ভ করে নেব বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা।